মেখলিগঞ্জে কৃষক ক্ষেত মজুরদের দাবিতে ডেপুটেশন ও সমাবেশ। মেখলিগঞ্জে কৃষক ও ক্ষেত মজুরদের একগুচ্ছ দাবি নিয়ে আন্দোলনে নামল অল ইন্ডিয়া কৃষাণ ও ক্ষেত মজদুর সংগঠন। সোমবার মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়ার পর একটি সুসজ্জিত মিছিল শহর পরিক্রমা করে এবং বাসস্ট্যান্ডে কৃষক সমাবেশ হয়। মূল দাবিগুলির মধ্যে ছিল এমএসপির আইনি স্বীকৃতি, সরাসরি কৃষকের কাছ থেকে পাট কেনা, সার সেচে কালোবাজারি বন্ধ, ক্ষেত মজুরদের সারা বছরের কাজের ব্যবস্থা, একশো দিনের কাজ পুনরায় চালু, তিস্তা বক্ষে রেল সেতু নির্মাণ, স্মার্ট মিটার বাতিল এবং মেখলিগঞ্জ মহকুমায় হিমঘর স্থাপন। সমাবেশে কৃষক নেতা রুহুল আমিন বলেন, কৃষক ক্ষেত মজুরদের দাবির পক্ষে লাগাতার আন্দোলন গড়ে তুলতে হবে। আসুন শুনে নেই কি বললেন তারা।
কি বিষয়ে আপনাদের মিছিল?
বলছেন ও বলা হয়নি। আচ্ছা, আমরা সারা অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী আট দফা দাবির ভিত্তিতে জেলা সদর দপ্তরে কৃষকদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমরা আজকে মেখলিগঞ্জ মহকুমার পক্ষ থেকে আমরা এই আট দফা দাবি সম্বলিত স্মারকপত্র কৃষক সমাজের মেহনতি মানুষের দাবি নিয়ে আমরা এই বিক্ষোভ সমাবেশ মিছিল করছি। এইমাত্র আমরা এইচডিও সাহেবকে আমাদের আট দফা দাবি সম্বলিত স্মারকপত্র দিয়ে আসলাম এবং আমরা অতি বিলম্বে এই দাবিগুলির সমর্থনে তিনি কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন এই আশ্বাস দিয়েছেন। এখন আমাদের মিছিল মেখলিগঞ্জ বাজার পরিক্রমা করে একটু পরেই বাস স্ট্যান্ডে আমাদের কৃষক সভা হবে এবং কৃষকের সমাবেশে কৃষক সভার পরে আমাদের অনুষ্ঠান শেষ হবে, কর্মসূচি শেষ হবে।
ধন্যবাদ।
Renuka mobile centre and electronics সমস্ত নামি দামি কোম্পানির স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, ব্র্যান্ডেড চার্জার সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা, অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা Renuka mobile centre, Bamanhat main road, mobile number eight six zero nine zero nine zero nine two three. Renuka mobile and electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।